নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো আরও একটি নতুন ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটি তোমরা শুধু ব্রেকফাস্টে নয়, ইভিনিং স্ন্যাক্স হিসাবেও বানিয়ে খেতে পারো। ভীষণ সহজ একটি রেসিপি, খেতে হয় দুর্দান্ত টেস্ট। আর এই রেসিপিটি তোমরা যে দেখবে সেই বানাতে পারবে। আজকের এই রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি বানাতে খুব বেশি সময় লাগে না, খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করো, আর আমার চ্যানেল এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করা থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে চলো বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আজওয়াইন। দিয়ে একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব কুচনো রসুন। একদমই ছোট করে গ্রেট করে নেওয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে কিন্তু গ্রেট করে নিতে হবে, খুব বড় বড় করে দিলে হবে না, একদমই ছোট করে নিতে হবে। খুব ভালো করে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম লম্বা করে। পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, তাহলে কি হবে, পেঁয়াজটা আরও বেশি সফট হয়ে যাবে। ভীষণ টেস্ট হয় এই রেসিপিটি, তৈরি করে একবার অবশ্যই দেখতে পারো। এবারে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে একদমই ম্যাশ করে রেখেছিলাম ছোট করে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, শুধুমাত্র একটু রং হওয়ার জন্য। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এখানে আমি ঝালটা খুব বেশি দিইনি, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা অবশ্যই দেবে। কাসুরি মেথি আমি একটু বেশ একটু বেশি করেই দিলাম, দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ভেঙে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। একদমই রেডি হয়ে গেছে আমাদের পুরটা। এখানে তোমরা যদি ধনে পাতা দিতে চাও তাও দিতে পারো। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সির জারে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে একদমই পাউডার করে নিতে হবে প্রথমে।
সুজিটা যদি মোটা দানার হয় বা ছোটো দানার হয় তবুও কিন্তু সুজিটাকে পাউডার করে নেবে। দেখো একদমই পাউডার করে ময়দার মতন করে নিয়েছি। এবারে একটা বোলে সমস্ত সুজিটাকে নিয়ে নিচ্ছি। সমস্ত সুজিটাকে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দেবে, কেননা আগে আমরা লবণ ব্যবহার করেছিলাম পুরটাতে। এবারে দই দিয়ে এখানে আমি তিন চামচ দই দিয়ে সুজিটাকে প্রথমে একটু মেখে নিচ্ছি। দইটা খুব বেশি দেবে না ধরেই, খুব বেশি প্রথমে দিলে এটা আমাদের একদমই নরম হয়ে যাবে আর মাখাটা ভালো হবে না। একটা ডো মতো তৈরি করে নিতে হবে, সেই কারণে দইটা তোমরা হিসাব মতো দেবে। প্রথমে আমি তিন চামচ দই দিয়ে মেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আরও দু চামচ দই দেবো। তো দেখো হাতে আমি একটু চাপ দিলে একটা ডো মতো তৈরি হয়ে যাচ্ছে। খুব ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নিলাম। ডোটাতে আমি তিন থেকে চার থেকে পাঁচ চামচ মতো দই দিয়েছি, ছোট চামচ মেপে। এবারে এই ডো থেকে একটা ছোট্ট লেচি কেটে নিলাম হাতের সাহায্যে। এবারে চারিদিক থেকে ঘুরিয়ে একটা বাটি শেপ দিয়ে নেব। বাটি শেপ দিয়ে নিয়ে প্রথমে খুব ভালো করে বাটি শেপটা দিতে হবে, মাঝখানটা একটু ডিপ করবে, চারিদিকটা একটু মোটা রাখবে। এবারে যে পুরটা আগে তৈরি করেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে চারিদিক থেকে বন্ধ করে দেব। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কিভাবে বানিয়েছি। আমি একটাই তোমাদেরকে বানিয়ে দেখালাম বন্ধুরা, আর বানানোর সুযোগ পাইনি কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সমস্ত রেসিপিটা আমি তৈরি করে নিলাম। তো সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি সেমভাবে, মাঝখানে বাটি শেপ দিয়ে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে সবগুলোকে মুখ বন্ধ করে বানিয়ে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের উপরে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত প্লেট। প্লেটটাতে অয়েল ব্রাশ করে নিচ্ছি, একটু বেশি করে ব্রাশ করতে হবে অয়েলটা। অয়েলটা ব্রাশ হয়ে গেলে এক এক করে সমস্ত রেসিপি আমি দিয়ে দেবো এই প্লেটের উপরে। এখানে আমার এক কাপে সাতটা হয়েছে। সবগুলোকে দিয়ে এবারে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দেবো। একটু বেশি টাইম দিতে হবে, যেহেতু এগুলো বলের আকারে তৈরি করেছি, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। পনেরো মিনিট পরে আবারও ফিরে এলাম। পনেরো মিনিট পরে এবারে দেখে নিচ্ছি। তো দেখো সবগুলো বলই হয়ে গেছে আর সবগুলো একটু ফুলেও গেছে। এবারে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার আগে হাত দেওয়া যাবে না, প্রচণ্ড গরম আছে। ঠান্ডা করে নিয়ে তারপরে প্লেট থেকে সবগুলোকে নামিয়ে নেব।
খুব ভালো করে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে এবার এক এক করে সবগুলোকে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর ভীষণ সফট হয় এগুলো, খেতেও দুর্দান্ত লাগে। এই রেসিপিটা তোমরা এভাবেও খেতে পারো, যে কোনো স্যালাড নেবে আর চাটনির সাথে, যে কোনো চাটনি বা সসের সাথে দারুণ লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করবে। এগুলোকে আর একটু টেস্ট করার জন্য এদিকে একটা তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অয়েল ব্রাশ করে। তাওয়াতে খুব সামান্য অয়েল ব্রাশ করতে হবে, খুব সামান্য একটু অয়েল ব্রাশ করে নিয়ে এবারে দিয়ে দেব একদমই কম, হাফ টিস্পুন থেকে একটু কম একটু লঙ্কা ছড়িয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি রেড চিলি পাউডার নিয়েছি শুধুমাত্র একটু কালার হওয়ার জন্য। এবারে এক এক করে সমস্ত বলগুলো দিয়ে দেবো। এবারে দু পাশটাকে একটু উল্টে পাল্টে লাল রং ধরে আসা পর্যন্ত সেঁকে নেব। তাহলে কি হবে, উপরটা খুব ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা থাকবে সফট, খেতে অনেক বেশি ভালো লাগবে। দু পাশটাকে একটু লাল করে নেওয়ার জন্য উপরেও আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবারে উল্টে দিয়ে এই পাশটাকে সেঁকে নিলাম, ওই পাশটাকেও একটু লাল লাল করে সেঁকে নেব। দু পাশটাকে লাল লাল করে সেঁকে নিয়েছি। রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে সার্ভ করে দেব। সবগুলোই রেডি। কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে। এবারে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। সমস্ত রেসিপি রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে সার্ভ করে দিয়ে আমি অবশ্যই তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দেবো কেমন হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলো না। আজকের রেসিপি এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে। টাটা।